শাশুড়ি কখনো মা হতে পারে না কেন? এই কথাটা কি আপনারা জানেন? এই প্রশ্নের উত্তর আমার কাছেও জানা নেই। আমাদের বিয়ে হয়েছে আজকে 6 বছর। এই 6 বছরে আমি অনেক রূপ দেখেছি আমার শাশুড়ির। আজকে কিছু মানুষ বলবেন আমি কেন আমার শাশুড়ির বদনাম করতেছি, কিন্তু আমার বাস্তবতা আপনারা কখনোই সেটা মানতে চাইবেন না বা জানতেও চাইবেন না। তাতে আমার কিছু যায় আসে না। আমি সবসময় চেষ্টা করি আমার কষ্টটাকে আগলে রেখে, লুকিয়ে রেখে সবার সাথে হাসি মুখে কথা বলতে। আজকে যে কাহিনীটা বলবো সেটা একটা আপুর কাহিনী। আপুর গল্পটা পড়ে আমার খুবই খারাপ লেগেছে, যার কারণে আজকে আমি গল্পটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপুর বিয়ে হয়েছে 6 বছর হয়েছে, ফ্যামিলিগতভাবে বিয়ে। অথচ আপু এর আগে একটা রিলেশন ছিল, আপু সেই ছেলেটাকে বিয়ে করেনি। কেন করেনি জানেন? কারণ একটাই কারণ, সেটা হচ্ছে আপুর বাবা মা তার কাছে দেয় নাই। আর আপুকে তারা এভাবে রাজি করাইছে যে ছেলের বাড়ি সবাই ভালো, ছেলে ভালো, ছেলের বাবা মা অনেক ভালো। তো যাই হোক, আপুও চেয়েছে যে বাবা মার সুখই আমার সুখ। বাবা মার কথা অনুযায়ী আপু বিয়ে করে নেয়। প্রথম প্রথম ভালোই যাচ্ছিল। কয়েকদিন যাওয়ার পর বুঝতে পারলো ওনার শাশুড়ির অনেক বেশি অসুস্থ, বিভিন্ন সময় বিভিন্ন অসুস্থতা দেখিয়ে থাকে, সে অনুযায়ী ট্রিটমেন্ট হয়। ট্রিটমেন্ট অনুযায়ী ওষুধপত্র এনে খাওয়ানো হয়, কিন্তু উনি যতটা বলে ততটা অসুস্থতা তার থাকে না। টেস্ট করানোর পর সেরকম কিছুই ধরা পড়ে না। দিন শেষে সে অসুস্থ এটাই প্রমাণিত হয়। আপু যেহেতু একটা ছেলের বউ, তার দুইটা ননদ। সব সময় ননদরা আসার পরে সব কাজ আপু নিজেই করে, আর ননদরা যাওয়ার পর তাকেই করতে হয়। ননদরা থাকলে শাশুড়ি একদম সুস্থ, আর ননদরা যাওয়ার পরে শাশুড়ি মুখের দিকে তাকানোই যায় না, উনি যেন অনেক অসুস্থ। দিন শেষে আজকে আমার 8 মাস রানিং। এই 8 মাসে কখনো বলতে পারবো না আমি একটু রেস্ট নিয়েছি। আমার বাচ্চাটা পেটে আসার পরে এত কষ্ট করেছি, 8 মাসে আমার পানি ভেঙে যায়। ডাক্তার আমাকে রেস্টে থাকতে বলে, কিন্তু সে রেস্টটা আমি পাই নাই। আমি অনেক চেষ্টা করেছি বাপের বাড়ি চলে যাওয়ার জন্য, সেটাও আমি করতে পারি নাই, কারণ আমার হাজব্যান্ড একা এবং তার বাবা মা আছে, তাদেরকে দেখতে হয়। তার বাবা মার সুখই তার সুখ। সবসময় ট্রাই করেছি আমার সর্বোচ্চটা দিয়ে করার, কিন্তু কখনো তাদের মন পাইনি। আজকে আমার বাচ্চাটা প্রতিবন্ধী হয়েছে।
আমি মন থেকে ঘৃণা করি সেসব মানুষদের, যেসব মানুষরা আমার বাচ্চাটাকে আজকে এতটা কষ্ট দিচ্ছে। আমাকে যদি পর্যাপ্ত রেস্ট নেওয়া হতো, আমি এখনও নিজেকে অনেক বেশি অপরাধী মনে করি। আমার বাচ্চার কাছে আমি কী জবাব দিব? আমার বাচ্চাটা যদিও কিছু বোঝে না, আর জীবনে বুঝবে কি না সেটাও আমি জানি না, কিন্তু এটা আমি ফিল করতে পারি, আমি সবার ভালো চাইতে যায়া আমি আমার বাচ্চার কাছে ঋণী হয়ে গেলাম। আমি আমার বাচ্চার সাথে অপরাধ করেছি, অন্যায় করেছি। আল্লাহ কখনোই আমাকে ক্ষমা করবে না। কারো জীবনে যেন এমন শাশুড়ি না হয়। আমি যদি লিখি বা আমি যদি বলি তাহলে হাজার পৃষ্ঠা শেষ হয়ে যাবে, আমার কষ্টের কথা শেষ হবে না। আমি শুধু মেন টপিকগুলো বললাম। শাশুড়িরা ছেলের সাথে এক রূপ দেখায়, তার মেয়ের সাথে এক রূপ দেখায়, আর ছেলের বউয়ের সাথে আরেক রূপ দেখায়। আমার বাচ্চাটা প্রতিবন্ধী, সেটা নিয়ে তাদের কারোই মাথা ব্যথা নেই। আমার দোষেই নাকি আমার বাচ্চাটা প্রতিবন্ধী হয়েছে। এরকম শাশুড়ি কারো কপালে না আসুক।